হ্যাঁ হ্যালো হ্যালো গাইস, আমরা আমি এসেছি এখন আন্দুলেতে, আমার কাজের জায়গা প্লাস আমার ভাগনার বাড়িতে। এখন জাস্ট আমি এলাম, এরপরে একটু লাঞ্চ ফাঞ্চ করবো, খাবো দাবো। এই যে আমি দেখতে পাচ্ছ আমাকে, চারিদিকে পরিবেশটা একটু দেখিয়ে দাও, কি সুন্দর ফুল ফুটেছে। কেন একটা শহরে আলাদা একটা ভাইব, মানে একটা শীতকালে আলাদা একটা ভাইব ফিলিং হচ্ছে। আমরা যেহেতু শহরাঞ্চলের মানুষ, গ্রামের এই পরিবেশকে আমরা খুব ভালোবাসি। তারপর একটু পরে আমরা যা বেরোবো লং ড্রাইভে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। হ্যালো গাইস, আমি এখন ভাত ফাত খেয়ে খেয়ে গেছি পুরোপুরি, শুয়ে পড়েছি। একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে জয়েনিং করছি।
সারাদিন খালি ঘুমোলেই হবে নাকি?
এই এই দেখ, কেউ কি আপনার নাম অপব্যবহার করে মোবাইল নিয়েও সংযোগ নিয়েছে? তুই এই করছিস না কি বাজে এইসবের জন্যে? এই যাই না, মোবাইল সংযোগ নিয়েছে যাচাই করার জন্য সবসময়।
আমি এসব কিছুই জানি না।
কি ফটো তুলছিস নাকি?
না, ফোন ইউজ না করতে পারে ফোন ইউজ করছো কেন?
কেন
ফোনে তোমার দ্বারা ইউজ হবে না।
আমার ইউজ করার দরকার আমি।
গাইস, আমি আবার উঠে পড়েছি, আবার এসে গেছি তোমাদের সামনে। আমার আবার এক্ষুনি বেরোতে হবে গাড়ি নিয়ে। এই যে আমার হেলমেট দেখতে পাচ্ছ, এক্ষুনি বেরোবো রাইডিং।
কী কী নিয়ে বেরোবে রাইডিংয়ে?
এই যে গাড়ি, আমি হায়াবুসা নিয়ে বেরোচ্ছি আজকে। আমার গ্লাভস, রাইডিং গ্লাভস দেখে নিয়েছো। সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন আমার এই টু ইন ওয়ান ব্লগটাকে। সবে সবে আমরা মর্নিং ওয়াক থেকে ফিরলাম, সেটাতে একটু হেলদি খাবার খাবার ইচ্ছা হচ্ছিল, কিন্তু আজকে তো সেরকম কিছু পেলাম না, তাই দেরাদুনের ছোলা বাটোরে স্পেশাল নিয়ে এসেছি, ওখানে আছে। একটু পরে, এখন আগে গ্রিন টিটা খাবো, তবে গ্রিন টি খাওয়ার পর ওটা তোমাদের সামনে নিয়ে আসবো। তার জন্য তো আপনাকে এবং তোমাদের সবাইকে অপেক্ষা করতে হবে এবং সঙ্গে থাকতে হবে।
আর কখন আবার এ নতুন ঘুরতে যাবে?
একটু পরে আবার ঘুরতে যাব। আজকে ইচ্ছা করছে নবদ্বীপ যাওয়ার জন্য, যদি যাই নতুন ভিডিও নবদ্বীপে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে।